Hash tag life news বাংলায় দেখছেন স্বাস্থ্য কমিশনের রোজনামচা।
এখানে একটা ক্যাশলেস সমস্যা ছিল। মেডিক্লেমের আন্ডারে পেশেন্ট ভর্তি হয়েছিল চেস্ট পেন নিয়ে।
এরপর কি হয়েছিল? রাজ্যের স্বাস্থ্য কমিশনের চেয়ারম্যান অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার বন্দ্যোপাধ্যায় কী বলেছেন?
সেইখানে চেস্ট পেন ট্রিটমেন্ট করতে গিয়ে ওরা স্পাইনের কোনো কিছু টেস্ট করে, এমআরআই এবং অন্যান্য টেস্ট করে। স্পাইন রিলেটেড টেস্ট যেগুলো হয় 50,000 টাকার ওপর বিল হয় শুধু ওই স্পাইন রিলেটেড টেস্টের ইনভেস্টিগেশনে। সেটা ইন্স্যুরেন্স বলে যে এটা সুপারফ্লুয়াস, এটার প্রয়োজন ছিল না, সেই জন্য সেটা বাদ দেয়। তখন ওনারা পেশেন্টের থেকে নেয়।
এই অবস্থায় রাজ্যের স্বাস্থ্য কমিশনের চেয়ারম্যান 31শে জুলাই আর কি বলেছেন?
আমরা সেই টাকা ফেরত দিতে বলেছি, কারণ আমরা বলেছি আপনারা ওইটা কস্টলি ইনভেস্টিগেশনের আগে কনসেন্ট নেওয়া উচিত ছিল, কনসেন্ট ওনারা দেখাতে পারেননি। 2 নম্বর কথা হচ্ছে যে, যে যুক্তিতে ইন্স্যুরেন্স রিজেক্ট করেছে সেই যুক্তি যদি ঠিক কি ভুল সেটা তো ইন্স্যুরেন্স আর হাসপাতালের নিজেদের ব্যাপার। আমরা টাকাটা ফেরত দিতে বলেছি, আর কমপ্লেনে অন কন্ডিশন কমপ্লেনেন্টকে বলেছি যে হাসপাতাল ইন্স্যুরেন্সের কাছে গেলে কমপ্লেনেন্ট যেন সেটা সাপোর্ট করে।